ইসলাম বিদ্বেষী হিন্দুত্ববাদী আব্দুল্লাহ মাসুদ এ কে এ মূর্তি মাসুদ, মানে যাকে আমরা আদর করে মূর্তি মাসুদ বলি আর কি, উনার ইসলাম ধর্ম ত্যাগ করে ইসলাম বিদ্বেষী হওয়ার গল্পটা যদি শুনেন তাহলে আপনি একদম চমকে উঠবেন। চলেন আগে আমরা উনার নিজ মুখে ঘটনাটা শুনে আসি।
উনিশ বছর বয়সে গিয়ে প্রথম একটা হাদিস পড়লাম, ওই হাদিসটা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সুতরাং আমি আমাকে যদি কেউ প্রশ্ন করে আপনাকে নাস্তিক বা এক্স মুসলিম বানিয়েছে কে, আমি বলবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারীর দুইশো তেত্রিশ নম্বর হাদিস, এটা আমার আমাকে নাস্তিক বানিয়েছে। বা এই একটা হাদিস যে কোনো মানুষকে নাস্তিক বানানো যথেষ্ট।
আমাদেরকে শেয়ার করা যায় হাদিসটা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মোহাম্মদ উটের মূত্র খাইতে একজন লোককে, মানে সেই লোকের ইসলাম ত্যাগ করে মোহাম্মদকে হাত কেটে পা কেটে তারপরে হলো আপনার চোখ তুলে ফেলে, হাত কেটেছে পা কেটেছে চোখ তুলে ফেলে তাদেরকে শাস্তি দিয়েছে।
আচ্ছা। হুম।
কিন্তু আমার মনে হলো যে এই একে নবীর চরিত্র এমন কেন, উনি এইভাবে মানুষকে খুন করার কথা কেন বলে, এটা তো হইতে পারে না।
তো আমাদের মূর্তি মাসুদ ভাইয়ের কাহিনীটা শুনলেন যে উনি কিভাবে আসলে ইসলাম থেকে হতাশ হয়ে মর্মাহত হয়ে ইসলাম যে একটা অমানবিক ধর্ম এটা দেখে উনি নাকি ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছেন, ইসলাম বিদ্বেষী হয়ে গেছেন। উনিশ বছর বয়সে উনি ফাইন্ড আউট করতে পারছেন যে ইসলাম ধর্ম, এবং সেটা কি বুখারী শরীফের দুইশো তেত্রিশ নাম্বার হাদিস, উনাদের ফেভারিট একটা হাদিস। হ্যাঁ, ইসলামকে কলুষিত করার জন্য বা ইসলামকে হেয় করার জন্য এটা সকল নাস্তিকের একটা ফেভারিট একটা হাদিস। কারণ এখানে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি নির্দেশ দিছেন আহ উটের মূত্র খাওয়ার জন্য, দুধের সাথে মিক্স করে রোগ আরোগ্য হওয়ার জন্য। এই হাদিসটা বুখারী শরীফের আরো দুই জায়গায় উল্লেখ আছে, ওই দুটা কিন্তু ওনারা কখনো বলবেন না, ওনারা সবসময় এই দুইশো তেত্রিশ নাম্বার হাদিসটাই বলবেন। যাই হোক, মাসুদ ভাইয়ের কথা কি বলবো, মাসুদ ভাই তো অনেক আবেগী একটা লোক, হ্যাঁ, দিল দরিয়া লোক, অনেক অনেক সফট নেচারের একটা লোক। হিন্দিতে যেটা বলে যে রহম দিল ইনসান, মানে খুব নরম মনের মানুষ, হ্যাঁ, সবকিছুতে একটু মানে একটু আবেগী হয়ে যায়, ওনার মধ্যে মানবতা একদম ভৈরা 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 মানবতা। আমাদের মাসুদ ভাই ঠিক এমন একটা ব্যক্তি, ধরেন উনার মাকে যদি আসিফ মহিউদ্দিন উনারই চোখের সামনে ধরেন যে একটু মানে ব্রুটালি, হ্যাঁ, জোর জবরদস্তি পুরো একটু ফষ্টি নষ্টি করে আর কি, আর উনি যদি আসিফ মহিউদ্দিনকে বাগেও পান, উনি আসিফ মহিউদ্দিনকে মাফ করে দিবেন, কারণ উনি তো মানবিক, হ্যাঁ, উনি করবে যে যা করছে করছে, তো শাস্তি দেওয়া দরকার কি, শাস্তি দেওয়াটা আসলে তো অন্যায় হয়ে যায় আর কি, তো উনি এভাবে উনি ছেড়ে দিবেন। কিন্তু আমরা যারা স্বাভাবিক লোক আছি, হোক আমাদের মাসুদ ভাই নাস্তিক, কিন্তু তার মায়েরও কিন্তু একটা অধিকার আছে, এবং তার মায়ের সাথে যদি আসিফ মহিউদ্দিন এই ধরনের ব্রুটালি কোনো ধরনের আসলে অনৈতিক কাজ করে, জোর জবরদস্তিমূলক ফষ্টি নষ্টি করে, যদি আমি কোনোদিন বাগে পাই এই কাজের জন্য, তাহলে তো মনে করেন পেদাইতে পেদাইতে একবারে একবারে নাই নাই করে দিব। আমার কাছে কোনো ছাড় নাই, যে অন্যায় করব তার জন্য কোনো ধরনের ছাড় নাই, এখানে মানবিকতা বা অমানবিকতার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, উনি যেই হাদিসটা নিয়ে উনার মানবিকতা জেগে আসছে, সেই হাদিসটা বুখারী শরীফে আরো দুই জায়গায় উল্লেখ আছে। তো উনি যেটা উল্লেখ করছে বুখারী শরীফের দুইশো তেত্রিশ, ওইটা না করে হাদিস নাম্বার একত্রিশশো আট যে হাদিসটা আছে, একই হাদিস কিন্তু বর্ণনাতে কিন্তু একটা ডিফারেন্স আছে। ওই বর্ণনাটা ওরা ইচ্ছা করে বলে, কিন্তু এই হাদিসটা লুকায়। তো যাই হোক, এই হাদিসটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। উকুল নামের গোত্রের আট ব্যক্তির একটি দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলো। মদিনার আবহাওয়া তারা উপযোগী মনে করেনি। তারা বলল, মানে অসুস্থ হয়ে গেছিল আর কি। তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলল, হে আল্লাহর রাসূল, আমাদের জন্য দুগ্ধবতী উটনির ব্যবস্থা করুন। পয়েন্ট টু বি নোটেড, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রিকোয়েস্ট করছে যে আমাদের জন্য উটের ব্যবস্থা করেন, কারণ তৎকালীন সময়ে আরব দেশে এটা প্রচলিত ছিল যে যদি কারো পেট খারাপ হয় তাহলে তারা উটের যে দুধ আর মূত্র এগুলো মিক্স করে তারা খেলে তারা আরোগ্য লাভ করতো। এটা তাদের একটা ধারণা ছিল, হয়তো এটা হইতেও পারে সাইন্টিফিক্যালি, আমার কোনো ধারণা নাই। এখানে হাদিস অনুযায়ী তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রিকোয়েস্ট করছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্দেশ দেন নাই। ওই হাদিসে ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্দেশ দিয়েছেন, কিন্তু এই হাদিসে আসছে যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমতি দিয়েছেন। কেন দুই হাদিসে এরকম আসছে সেটা নিয়ে আরেকদিন কথা বলব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বরং সাদাকার উটের পালের নিকট যাও। তারা সেখানে গিয়ে সেগুলোর পেশাব ও দুধ পান করে সুস্থ এবং মোটা তাজা হয়ে গেল। অতঃপর তারা উটের রাখালকে হত্যা করে উটের পাল হাঁকিয়ে নিয়ে গেল। এই কথাটা কিন্তু আমাদের মাসুদ ভাই লুকাইছেন, এই কথা কিন্তু বলেন নাই যে তারা তখন যে উটের যে রাখাল ছিল তাকে কিন্তু তারা হত্যা করছে এবং মুসলিম হবার পর তারা মুরতাদ হয়ে গেল। তখন এক সংবাদদাতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড় সাওয়ারদের তাদের সন্ধানে পাঠালেন। তখন পর্যন্ত দিনের আলো প্রকাশ পায়নি। সেই সময় তাদেরকে নিয়ে আসা হলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের হাত পা কেটে ফেললেন। অতঃপর তার নির্দেশে লৌহ শলাকা গরম করে তাদের চোখে ঢুকানো হলো। তাদের উত্তপ্ত ভূমিতে ফেলে রাখা হয়। তারা পানি চেয়েছিল, কিন্তু তাদেরকে পানি দেওয়া হয়নি। অবশেষে তাদের মৃত্যু ঘটে। আবু কিলাব বলেন, তারা হত্যা করেছে, চুরি করেছে, আল্লাহ তাআলা ও আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধ করেছে এবং পৃথিবীতে ফাসাদ ছড়িয়ে দিতে চেষ্টা করেছে। তো তাহলে আমরা মূল কাহিনীটা কি পাইলাম? কাহিনীটা পাইলাম যে ওই আটা লোক কোনো মাসুম লোক আসিল না যে তাদেরকে হুদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধইরা নিয়া তাদেরকে হাত কাটছে, পা কাটছে, চোখ ফুটায় দিছে আর উত্তপ্ত মরুভূমিতে ফালায় দিছে মরে যাওয়ার জন্য, তাই না? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাই করে নাই। তারা কি করছিল? তারা মুনাফিকি করছিল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা তারা একটা ভাব ধরছে যে তারা মুসলমান হইতে চায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা মুসলমান হইছে, মানে মুখে মুখে। তারপরে যেই সুযোগ পাইছে তখনই তারা একটা একটা নাবালক বাচ্চারে তারা হত্যা করে উট চুরি করে নিয়ে যেতেছিল। তখনকার দিনের আরব সমাজটা অত্যন্ত বর্বর ছিল যে তারা পান থেকে চুন খসলেই তলোয়ার বের করতো একজন আরেকজনকে মারার জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতির জন্য একটা এক্সাম্পল সেট করতে চাইছিল যে ধোঁকাবাজির কোনো সুযোগ এখানে নাই, তুমি ইসলাম গ্রহণ করো আর না করো সমস্যা নাই, বাট ওই যে ইসলাম গ্রহণের নামে মানুষকে ধোঁকা দিয়ে বেড়াইবা সেই সুযোগ নাই। তাদেরকে যে পানিশমেন্ট দেওয়া ছিল সেটা তো সেই নাবালক রাখালকে হত্যা করার জন্য, তাই আপনি এটা করবেন না। কয়েক মাস আগে আমাদের দেশে আসিয়া নামে একটা ছয় সাত বছরের মেয়ের সাথে খুবই ঘৃণ্য একটা কাজ হয় যে তার বোনের যে শ্বশুর আর তার যে দুলাভাই, তারা তিন চার জনে মিলে সেই মেয়েটার সাথে জোরপূর্বক তারা অনৈতিক কাজ করে, অ্যাজ এ রেজাল্ট মেয়েটা মারা যায়। তখন বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে অলমোস্ট অল সবাই একটা রিকোয়েস্টই করছিল যে এই চারজন পাঁচজনের যেন বাংলাদেশে প্রচলিত আইনে বিচার না হয়, কারণ বাংলাদেশের প্রচলিত আইনে বিচার হইলে তারা সাত বছরের একটা সশ্রম কারাদণ্ড পাবে এবং এরপরে তারা মুক্ত হয়ে যাবে, এরপরে তাদের কাছে আরেকটা সুযোগ আসবে যে আবার এই ধরনের কাজ করার। তো সবাই বলছিল তাদেরকে যেন ইসলামী কায়দায় শাস্তি দেওয়া হয়। সেটা কি? সেটা হচ্ছে অর্ধেক তাদের মাটিতে গেড়ে তারপরে পাথর দিয়ে মারা হয়। কেন সবাই এই কথাটা বলছিল? এই জন্যই বলছিল যে তারা সবাই একটা এক্সাম্পল সেট করতে চাইছিল যে ভবিষ্যতে যেন কোনো ব্যক্তির এই ধরনের কাজ করার আগে একবার এই ঘটনাটা মনে পড়ে যে এই ধরনের লোকদেরকে কিভাবে হত্যা করা হয়েছিল, জাস্ট একটা এক্সাম্পল সেট করার জন্য। সেই কাজটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন। একটা নিষ্পাপ বালকরে আটটা লোকে মিলা পায়া তারে মাইরা ফেলছে আর তারে সাইরা দিব ভাবা দিব। এখন মাসুদ ভাই তো অনেক নরম দিলের মন মানুষ আর কি, তার মাকেও যদি আসিফ মহিউদ্দিন জোর জবরদস্তি করে আর কি, তাও উনি হয়তো ক্ষমা করে দিবে, হয়তো জার্মানি যাওয়ার লোভে। যাই হোক, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসছেন হলো সুবিচার করার জন্য, এবং সুবিচার কিভাবে করতে হয় সেটা মানুষকে শেখানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন। উনার মতো এসব রহমদিলি দেখাইতে গেলে সমাজে আইন শৃঙ্খলা বজায় থাকবে না। এটা সিম্পল জিনিস, এটা বোঝার জন্য তো রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নাই। উনি নাস্তিক হয়েছে ফর his own benefit. উনি আসলে আমাদের দেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা হইলো ওই জেনারেল শিক্ষা ব্যবস্থার মতোই, যারা আসলে গরিব এতিম জেনারেল শিক্ষা ব্যবস্থাকে অ্যাফোর্ড করতে পারে না তারা মাদ্রাসায় যায় যে পাশ করার জন্য। এই জন্য না যে কোরআন হাদিস শিখা সে নিজের জীবনকে ওই আদলে গঠন করবে আর কি। সবাই পাশ করার জন্য যায় যে পাশ করলে এরপরে যদি একটা চাকরি পাইতে হেল্প হয়। তো আমাদের মাসুদ ভাইয়েরও ওই কাহিনী ছিল, উনি কোরআন হাদিস ওই আমল করার জন্য শিখতে যায়নি, উনি ওইটা পাশ করে একটা চাকরি বাকরি করতে চাইছিল। কিন্তু যখন দেখছে যে এটা পাশ করে তো কোনো লাভ নাই, হয় মুয়াজ্জিন খাদেম আর নাইলে ইসলামী বক্তা হইতে হইবো, আর কয় পয়সায় লাভ, উনার তো শখ হইলো জার্মানিতে যাবে আর সুন্দর সুন্দর মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করবে, সেটা তো এখানে সম্ভব না। তো তখন উনি ভাবলো যে এতে সহজ একটা বুদ্ধি আছে, নাস্তিক হয়ে যাই, তাহলে বিদেশ থেকে কেউ না কেউ আমার সাপোর্ট দিব, তারপরে আমি আমার যা আকাম কুকাম আছে এগুলো আমি করবো। আয়রনি দেখেন, উনি ইসলাম ছেড়ে দিছেন বাট দাড়ি কিন্তু কাটেন নাই। হ্যাঁ, এখনো লাইভে আসলে টুপি টুপি পাঞ্জাবি পরে উনি আসেন। কারণ কি, উনারে যারা আশ্রয় দিছে তারা বলে যে তুই এইভাবে কর তাইলে মুসলিমরা বিভ্রান্ত হইব, তুই যদি দাড়ি টাড়ি শেভ করে ফেলাস তো তাহলে তো বুঝবো না যে তুই মাদ্রাসা থেকে আসছিস। তো এখন ওনারা আসলে করার কিছু নাই, অনিচ্ছা সত্ত্বেও দাড়ি রাখতে হয়, অনিচ্ছা সত্ত্বেও পাঞ্জাবি পাজামা পরে ঘুরতে হয়। হ্যাঁ, উনার যে একটু জিন্স টিন্স পরবো, চুলে কালার টালার করবো, সেগুলো উনি করতে পারতেছেন। যাই হোক, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা, বলার আসলে কিছু নাই। মাসুদ ভাইয়ের যে ভণ্ডামি, হ্যাঁ, এই মাসুদ কোনোদিন ভালো হইব না। তো এই মাসুদের যে আরো ভণ্ডামি আছে এগুলো সামনে তুলে ধরবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।